আজকের ভিডিওটা হচ্ছে গাইবান্ধা সেই ভাইরাল বকুলতলা নিয়ে। এই ভাইরাল বকুলতলার হচ্ছে লোকেশনটা কোথায়, কিভাবে আপনারা সহজে যাইতে পারবেন এই বকুলতলায়, তার এ টু জেড নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অলরেডি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই ফেলেছেন আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। ফার্স্ট টাইম আমি সাদুল্লাপুর থেকে একটা অটো নিয়ে সোজা চলছি হচ্ছে কান্তানগরের উদ্দেশ্যে। তারপর হচ্ছে কান্তানগর বটতলা থেকে আরেকটা অটো নিয়ে আমি এখন সোজা চলছি হচ্ছে কামারপাড়ার উদ্দেশ্যে। তারপর হচ্ছে কামারপাড়া যাওয়ার পথে কামারপাড়ার রাস্তার আশেপাশের ভিউগুলো দেখতে দেখতেই আমি চলে আসলাম হচ্ছে কামারপাড়া। তারপর আমি হচ্ছে এখন কামারপাড়া থেকে আরেকটা অটো নিয়ে আমি সোজা চললাম হচ্ছে এখন লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। লক্ষ্মীপুর যাওয়ার পথে কামারপাড়া রেল স্টেশনটি আমার হাতের বাঁ পাশে পড়ে গেল। তাই একটু রেল স্টেশনটা ভিডিও করতে করতে আর আশেপাশের ভিউগুলো ভিডিও করতে করতে আমি চলে আসলাম আবার হচ্ছে লক্ষ্মীপুর বাজার। তো গাইজ, আমি এখন আছি হচ্ছে লক্ষ্মীপুর বাজার। লক্ষ্মীপুর বাজারে আমি আজকে হচ্ছে ফার্স্ট টাইম, আগে কখনো আসি নাই। আর লক্ষ্মীপুর বাজার থেকে এই পাশে একটা কাঁচামাটির রাস্তাটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন এখন, এই কাঁচামাটির রাস্তা দিয়ে হচ্ছে সোজা যাওয়া লাগবে নাকি হচ্ছে দুই কিলোমিটার, যেটা আমি একটা ছেলের কাছ থেকে এখনই শুনলাম। এই কাঁচামাটির রাস্তাটা দিয়ে এখন আমরা যাচ্ছি, সেটা কিন্তু হচ্ছে লক্ষ্মীপুর কলেজের দিকে যাচ্ছি আমরা এখন। ওই কলেজ থেকে আবার হচ্ছে দুই কিলোমিটার যাওয়া লাগবে, তারপর পেয়ে যাব সেই ভাইরাল বকুলতলা। যাওয়ার পথে পড়ে গেল একটা সুপারি বাগান, যে বাগানটি ছিল অপরূপ সৌন্দর্য ভরা।
তো গাইজ, লক্ষ্মীপুর এসে নামার পর লক্ষ্মীপুর থেকে হচ্ছে একটা ভ্যান নিয়ে আবার হচ্ছে দুই কিলোমিটার পথ নাকি আসা লাগবে, সেটা শুনে আবার হচ্ছে ভ্যানে চড়ে দুই কিলোমিটার পথ আসলাম। আসার পর হচ্ছে এখন দেখা যাচ্ছে কিন্তু হচ্ছে এই পথটা হাঁটা লাগবে। একটু আপনাদের দেখাই যে হচ্ছে গাছটা দেখা যাচ্ছে এখন এখান থেকে, ওই যে পিছন দিয়ে দেখেন হচ্ছে ওই যে গাছটা, মানে ওই যে সেই বকুলতলা দেখা যাচ্ছে। এখান থেকে একটু আপনাদের জুম করে দেখাই। তো এখনও হচ্ছে প্রায় এক কিলোর মতো হাঁটাই লাগবে এখন। এখন হচ্ছে ভ্যান আর ওইদিকে ভেতরের দিকে ঢুকবে না। আপনারা যদি আসেন হচ্ছে বাইক নিয়ে আসবেন, তাহলে হচ্ছে ওই জায়গা পর্যন্ত সহজ হবে আপনাদের যাওয়াটা। বাইকের জার্নিটা আসলে অনেক সুন্দর। আর হচ্ছে আপনাদের একটু জুম করে দেখাচ্ছি আরও কত দূর হচ্ছে সেই বকুলতলাটি, এখান থেকে দেখা যাচ্ছে, আপনাদের একটু জুম করে দেখাই।
তো গাইজ, বকুলতলা থেকে আমরা আরও এক কিলোমিটার দূরে আছি, একটু আপনাদের জুম করে দেখাই। ওই যে দেখা যাচ্ছে বকুলতলাটি, জুম করে আরও এখান থেকে এক কিলোমিটার যাইতে হবে। অনেকে আবার ভাবতে পারেন এটাতে যাওয়ার জন্য আবার হচ্ছে জমি দিয়ে যাওয়া লাগবে নাকি, না, এটার জন্য একটা মাটির রাস্তা আছে সামনে, সেটা একটু পর দেখাচ্ছি আপনাদের। আর এই উপরে দেখেন হচ্ছে সূর্যের যে পরিমাণ তাপ আজকের, মানে শরীর একদম শেষ। আর হচ্ছে আমার একটা কথা যে আপনারা যারাই আসেন না কেন একটা বাইক নিয়ে আসবেন। আর হচ্ছে সামনে এসে আপনারা এরকম একটা পুল পাবেন, পুলের হচ্ছে বাঁ দিক দিয়ে সোজা একটা রাস্তা চলে গেছে। রাস্তাটি দিয়ে যদি আপনারা সোজা চলে যান তাহলে পৌঁছে যাবেন হচ্ছে বকুলতলায়। আর আমার যাওয়ার পথে যে আশেপাশে যে ছোট ছোট গাছগুলো দেখছেন এগুলো হচ্ছে তেজপাতার গাছ। আর সোজায় গিয়ে সামনে আপনারা সর্বপ্রথম একটা দেখতে পারবেন হচ্ছে বটতলা আছে। এই বটতলা থেকে সামনে জমিতেই কিন্তু হচ্ছে আমাদের ভাইরাল সেই বকুলতলা। অবশেষে আমি চলে এসেছি আমাদের গাইবান্ধা জেলার সেই ভাইরাল বকুলতলাতে। এটাই হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার সেই ভাইরাল বকুলতলা, যেটাতে রিলস ভিডিও এবং পিকচার তোলার জন্য অনেক দূর দূর থেকে মানুষ ছুটে আসছে আমাদের গাইবান্ধা জেলার সেই ভাইরাল বকুলতলায়। গাইজ, আমি এখন আছি সেই ভাইরাল বকুলতলার নিচে। তো গাইজ, নিচ থেকেও দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে ভেতরটা, ভেতরটা অসংখ্য সুন্দর। আর পাশে একটা হচ্ছে কল আছে, যেটা কিনা হচ্ছে কৃষকেরা এখানে পানি খেয়ে থাকে। আর আশপাশে হচ্ছে পুরো জমি, জমির মাঝখানে এই গাছটি। এই গাছটি হচ্ছে কৃষকদের ছায়া দিয়ে থাকে। কারণটি হচ্ছে কৃষকেরা যখন কাজ করে আশেপাশে কোনো গাছ না থাকায় এইখানে এসে হচ্ছে রেস্ট নিয়ে থাকে তারা। কাজ চলাকালীন খাওয়া থেকে শুরু করে বিশ্রাম নেওয়া সবকিছু করে থাকে এই গাছের নিচে। তো গাইজ, ওখান থেকে এসে এখন যাচ্ছি হচ্ছে বাইরের উদ্দেশ্যে। তো গাইজ, এই ভিডিওটা ভালো লাগলে এই পেজের সাথে থাকবেন। আর এই ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবাই বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।